মানুষ শাকিব খান প্রচন্ড সরল সোজা এবং পৃথিবীতে যদি মানে একটা মানুষকে বোকা বলা হয় যে এত বড় সুপারস্টার হওয়ার পরে কেন বোকা, খুব সহজে মানুষকে বিশ্বাস করে, এটা তার অনেক বড় একটা মাইনাস।
ক্যারিয়ারের দিকে একজন সফল ব্যক্তি সুপারস্টার শাকিব খান, কিন্তু তিনি এত বড় একজন শিল্পী হওয়া সত্ত্বেও তাকে বোকা বলে সম্বোধন করেন অপু বিশ্বাস। অপু বলেন, অল্প সময়ের মাঝে মানুষকে বিশ্বাস করে নেয় কিং খান, যা তার সবথেকে বড় বোকামি। কিন্তু তার এই কথাগুলির মধ্য দিয়ে ঠিক কাকে ইঙ্গিত দিয়েছেন সেই তালিকায় বুবলির নামটি যুক্ত নেই তো? ঠিক এমনই একটা প্রশ্নের জট পাকিয়েছে ইতোমধ্যেই। একটা সময় বুবলিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন শাকিব খান। যে কোনো শর্তে শাকিবের পাশে জায়গা পেতে চেয়েছিলেন বুবলি, কিন্তু তবুও শাকিবের থেকে অবহেলা ছাড়া আর কিছুই পাননি তখন তিনি। তবে এবার তো দেখা গেছে সম্পূর্ণই তার বিপরীত চিত্র। কেননা শেহজাদ খান বীরকে নিয়ে বুবলি যে যুক্তরাষ্ট্রে পাড়ি জমাবে তা বুবলি নিজেও প্রকাশ করেনি, বরং শাকিব তার স্বইচ্ছে বুবলির আগমনের কথা জানিয়েছেন। শাকিব বলেছেন বীরকে নিয়ে কয়েকদিন সময় কাটাবেন তিনি, সঙ্গে থাকবে বুবলিও। শাকিব বুবলিকে কেন্দ্র করে এখন নেট দুনিয়া সরগরম, আর এখানেই যেন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে অপু বিশ্বাসের সেই মন্তব্যটি। অপু তো প্রকাশ্যেই বলেছেন মানুষকে অল্পতেই বিশ্বাস করে নেয় শাকিব খান, যা তার জীবনের সবথেকে বড় ভুল সিদ্ধান্ত হয়ে থাকে।
খুব সহজে মানুষকে বিশ্বাস করে, এটা তার অনেক বড় একটা মাইনাস।
একটা সময় শাকিব নিজেই বুবলিকে তাড়িয়েছে, আর সে শাকিবই এখন বুবলিকে কাছে ডেকে নেয়। এই পরিবর্তনটা বুবলির জীবনে সুখ খুঁজে দিলেও অপু বিশ্বাসের বেলায় একেবারেই ব্যতিক্রম। তিনি কখনোই চান না যে শাকিবের পাশে বুবলির উপস্থিতি থাকুক। কিন্তু প্রশ্ন হলো, কয়েক মাসের ব্যবধানে শাকিবের মাঝে এতটা পরিবর্তনের কারণ কি? বুবলি কি তার ভালোবাসার মধ্য দিয়ে ফের শাকিবকে ফিরে পেয়েছে, নাকি এখানেও শাকিবকে ইমোশনালি ব্ল্যাকমেল করছে বুবলি? একটা মানুষের প্রতি অল্প সময়ের মাঝে মায়ায় জড়িয়ে পড়েন শাকিব, এটাই কি তার বড় বোকামি?